হোসেন ফুরফুরা শরীফের জমি আমাদের তারা কান খুলে শুলে রাখুন পশ্চিম বাংলার পীর আবু বাকর সিদ্দিকীর জন্মভূমি সেই মাটির দিকে যদি আপনার চোখ পড়ে তাহলে আগামী দিন বাংলার যুব সমাজ বাংলার হিন্দু মুসলিম দলিত আদিবাসী কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের চোখটাকে তুলে নেওয়ার ব্যবস্থা করবে তার জন্য আপনারা তৈরি এদের আইনি নোটিশ পাঠাবার জায়গা থাকে না যখন জয় শ্রীরামের ধনী দিয়ে আমার মুসলমান ভাইকে পেটায় যখন জয় শ্রীরামের থলি দিয়ে দলিত আদিবাসীকে পেটায় যখন জয় শ্রীরামের থলি দিয়ে বারাসাতের মতো জায়গায় খাসিওয়ালাকে মারে পেটায় তখন এদের আইনি নোটিশ যায় না সিদ্দিকি অকাপ আন্দোলন করবে তার বাড়িতে আইনি নোটিশ পাঠাবার জন্য তাদের অ্যাডভোকেটের ব্যবস্থা থাকে এটাই হলো সেই তৃণমূল যাদেরকে আমরা ভোট দিয়েছি বর্তমান সময়ে বিজেপির বড় বড় নেতা বড় বড় লিডার কেউ বলছে বিধানসভার মধ্যে ঢুকতে দেব না শরীফ এমন একটা পবিত্র পীঠভূমি এমন একটা স্থান যেখান থেকে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে দেশ পেরে বেশি গিয়েছেন আমরা কেউ জানতাম বসিরহাটের যে ওয়াকাফের সম্পত্তির গল্পটা জানতাম কি হ্যাঁ না বলতে হবে জানতাম জানতাম না কিন্তু আজকের এই আলোচনা সভায় এসে আমরা জানতে পারলাম যে বসিরহাটের একদম টাউনের উপরে চল্লিশ বিঘে সম্পত্তি আছে যেটা আমাদের ওয়াক আপ সম্পত্তি কারা দখল করে খাচ্ছে না খাচ্ছে সেটা ডিটেলস আমার ভাই বলেছে আমরা আজকের এখানে আলোচনা সভা কি আলোচনা সভা এই আলোচনা সভাতে বিভিন্ন বিষয় আছে তার মধ্যে ছাব্বিশ হাজার চাকরি এই ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হলো এটা নিয়ে আমাদের রাকেশ ভাই তিনি বলেছেন কিন্তু আজকের আপনাদের আমাদের ভাবতে হবে এই কথাগুলো কাদের বলা দরকার ছিল আমরা যাদেরকে ভোট দিয়ে জিতিয়েছি আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি মূল্যবান ভোটটা দিয়ে তারা আজ কোথায় এটা কিন্তু ভাববার সময় এসেছে আপনাকে ভাবতে হবে কাশ্মীর ইস্যু নিয়ে কাশ্মীরে যে ভাইদের উপরে অত্যাচার হয়েছে একটা শ্রেণী তারা হিন্দু মুসলমানের রাজনীতি করতে চাইছে তারা যারা শহীদ হয়েছে তাদের মধ্যে কেউ হিন্দু খুঁজছে কেউ মুসলমান খুঁজছে আর আমরা বলছি না জঙ্গি তারা এমন একটা সম্প্রদায় তাদের মধ্যে হিন্দু মুসলমান দেখে লাভ নেই তারা জঙ্গি অতএব তাদেরকে সমূলে ধ্বংস করা হোক সমূলে শেষ করে দেওয়া হোক যার জন্য আমাদের নীতিগত ভাবে নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের বিরোধী নীতিগত ভাবে রাজনৈতিক তারা আমাদের বিরোধী দল কিন্তু তারপরেও আমাদের দলের চেয়ারম্যান শুধু দেশের স্বার্থে শুধু রাজ্যবাসীর স্বার্থে ওই সমস্ত জঙ্গিদেরকেও সমূলে ধ্বংস করার জন্য তিনিও হয়েছেন জঙ্গি সঙ্গী ঘাঁটিগুলোকে ভেঙে চূর্চার করতে হবে কিন্তু আমরা কি লক্ষ্য করলাম সেই জঙ্গি ঘাঁটি ভাঙা খালি মিডিয়ার মাধ্যমে দেখছি এক একটা মিডিয়া এক এক রকম ভাবে প্রচার করছে এক একটা মিডিয়ার বক্তব্য এক এক রকম কিন্তু আমরা আমাদের স্ট্যান্ড ক্লিয়ার করেছি জঙ্গি ঘাঁটিকে সমূলে ধ্বংস করতে হবে এবং আমাদের নৌসাদ সিদ্দিকী তিনি বিভিন্ন কোশ্চেন তুলে দিয়েছেন জিজ্ঞাসা করেছেন কি জিজ্ঞাসা করেছেন তিনি জিজ্ঞাসা করছেন যে জঙ্গিগুলো তিনশো কিলোমিটার রাস্তা পালি দিয়ে তারা কিভাবে ওখানে ঢুকলো তার কৈফিয়াতটা কাকে দিতে হবে তার কৈফিয়াতটা যারা দায়িত্বে আছেন তাদেরকে দিতে হবে তিনি কোশ্চেন করছেন তিনি জিজ্ঞাসা করছেন যে জঙ্গিগুলো আমার দেশের নাগরিকদের মেরে চলে গেল তাদের অবস্থানটা কোথায় পাকিস্তানকে উড়িয়ে দেব পাকিস্তানকে সমূলে ধ্বংস করে দেব জঙ্গি ঘাঁটি গুলো ধ্বংস করে দেব ঠিক আছে ভালো জিনিস কেন আমরা ইন্ডিয়ান অথবা আমরা চাই আমার দেশের শত্রু যারা তাদেরকে সমূলে ধ্বংস করা দরকার এটা আমরা চাই কিন্তু আমরা এটাও জানতে চাই যে মানুষগুলো আমাদের ভাইদের উপরে অত্যাচার করলো যে ভাইগুলো বেড়াতে গিয়েছিল আনন্দ করতে গিয়েছিল কাশ্মীর ভূস্বর্গ তারা দেখতে গিয়েছিল সেই কাশ্মীর ভূস্বর্গতে যেয়ে তাদেরকে লাশ হয়ে ঘরে ফিরতে হলো কেন আর যারা লাশ বানালো তারা রে কোথায় এতদিন হয়ে যাওয়ার পরেও তাদের কোনো খোঁজ খবর তাই আমরা বলতে চাই যে সঠিক তদন্ত হোক কিন্তু এই তদন্ত আর হবে বলে আমাদের মনে হয় না তার কারণ হলো এটাই কেন ফ্যাসিস্ট এমন একটা শক্তি একটা চিন্তাধারা তারা হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে মেরে দিয়েও তারা তাদের নিজস্ব নেতৃত্বকে কায়েম করতে চায় তারা তাদের গদিটাকে টিকিয়ে রাখতে চায় তারা জনগণের মৃত্যু হবে কি বাঁচবে জনগণ কি খাবে কি পড়বে জনগণের চিন্তা তাদের মধ্যে নেই তারা বন্দুকের নলের আগায় তারা তাদের ফ্যাসিস্টকে করতে চায় তারা তাদের কায়েম গদিকে টিকিয়ে রাখতে চায় তাই আমরা লক্ষ্য করে দেখেছি এর আগে যে ঘটনা হয়েছিল। সেই ঘটনার তদন্ত আজও পর্যন্ত হয়নি আবার এই যে ঘটনা হলো এটার তদন্ত হবে কি সেটাও আমরা চিন্তায় পড়ে আছি তাই বলি বন্ধু আপনাদেরকে সজাগ হতে হবে আপনাদেরকে জাগতে হবে যে কাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি কারা করে আর কারা দেশবাসীকে ভালোবাসে আর কারা দেশকে লুটতে চায় আর কারা দেশের বাসীকে ভালোবাসতে চায় এটা আপনাদেরকে বুঝতে হবে আমরা বলতে চাই আজকের ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে হাজার হাজার মুসাভাই বলছিলেন যে বহু মানুষ তারা রাস্তায় নেমেছেন সম্পত্তির আন্দোলন এই রাজ্যের আমরা ভোট দিয়ে জিতিয়েছি আমরা এত মানুষ দিল্লিতে যেতে পারবো না এত মানুষ কলিকাতার রাজপথে যেতে পারবো না যার জন্যই আমরা এখান থেকে এমএলএ বানিয়েছি এখান থেকে এমপি বানিয়েছি তারা দিল্লির মসনদে যাবে আর আপনার আমার ভোটটা নিয়ে যাওয়ার পরে তারা ঠান্ডা এসি ঘরে বসে থাকবে না তারা আমার আপনার হয়ে আন্দোলন করবে আমার আপনার হয়ে কথা বলবে কিন্তু আমরা কি লক্ষ্য করলাম রাতের অন্ধকারে একটা শ্রেণীর মানুষ তারা নিজেদের সংখ্যার বলে যখন এই ভারতবর্ষের সংবিধান বিরোধী দেশ বিরোধী বাবা সাহেব আম্বেদকরের রেখে যাওয়া যে সংবিধান সেই সংবিধান বিরোধী এবং বাংলার নয় তাম ভারতবর্ষের একটা জাতিকে সমূলে ধ্বংস করে দেওয়ার একটা রূপরেখা নীল নকশা করলো যে এমপি মধ্যে সেখানে তাদের উপস্থাপন সেখানে তাদের কথাবার্তারা সেখানে তাদের আন্দোলনকে আমরা সেইভাবে চোখে দেখতে পাইনি তার জন্য যখন নওশাদ সিদ্দিকি বলেছিলেন আপনারা জানেন এন আন্দোলন বীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যেভাবে আন্দোলন করেছিলেন যেভাবে লড়াই করেছিলেন ঠিক সেই লড়াই সেটাকে যাতে থামিয়ে দেওয়া যায় তার বাড়িতে আইনি নোটিশ গিয়েছিল তার বাড়িতে পুলিশ গিয়েছিল আর ঠিক তেমনি ভাবে নওশাদ সিদ্দিকীর নামেও এই দিদিমণির ভাইপো তারাও অ্যাডভোকেটকে দিয়ে চিঠি পাঠিয়েছেন আইনি নোটিশ পাঠিয়েছেন এদের আইনি নোটিশ পাঠাবার জায়গা থাকে না যখন জয় শ্রীরামের ধনী দিয়ে আমার মুসলমান ভাইকে পেটায় যখন জয় শ্রীরামের ধলি দিয়ে দলিত আদিবাসীকে পেটায় যখন জয় শ্রীরামের থলি দিয়ে বারাসাতের মতো জায়গায় খাসিওয়ালাকে মারে পেটায় তখন এদের আইনি নোটিশ যায় না তখন এদের কাছে অ্যাডভোকেট যায় না তখন এদেরকে আইনি নোটিশ দেওয়ার সময় হয় না নওশাদ সিদ্দিকী ওয়াকাফ আন্দোলন করবে তার বাড়িতে আইনি নোটিশ পাঠাবার জন্য তাদের অ্যাডভোকেটের ব্যবস্থা থাকে এটাই হলো সেই তৃণমূল যাদেরকে আমরা ভোট দিয়ে জিতিয়েছি আপনাকে ভাবতে হবে ভাববার সময় এসে গেছে যে কাদেরকে আমরা ভোট দিয়েছি যারা আজকের আমাদের মসিহাস যারা বলেছিল দশ হাজার যারা বলেছিল সাচার রিপোর্ট বাস্তবায়ন করব যারা বলেছিল এই সম্পত্তি উদ্ধার করে দেব আজও পর্যন্ত আমরা একটা একটা ওয়াদা পূরণ করেছে আজও পর্যন্ত আমরা দেখিনি তাই আপনাদেরকে বলবো যে আগামী দিন সোচ্চার হন এবং এই দুর্নীতিবাসদের বিরুদ্ধে রাজনৈতিক ক্ষমতা রাজ পাওয়ার তৈরি করুন যদি তৈরি না করতে পারেন ওয়াক শুধু যাবে সেটা নয় মায়ানমার দেখেছেন মায়ানমারের যে কাটা যে রক্ত শরীর যা যেভাবে তারা নিজেদের জীবনকে বাঁচাবার জন্য নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য নদীর একটা পার থেকে পালি দিয়ে স্রোতটাকে বেয়ে তারা অপর পারে গিয়েছে যে নিজেদেরকে বাঁচতে হবে তাদের সন্তানদেরকে নিয়ে বাঁচতে হবে তাদের বিবি বাচ্চাদেরকে নিয়ে বাঁচতে হবে তাই তারা একটা জায়গা থেকে নদী পার হয়ে আর একটা পারে যেয়ে উঠেছেন আগামী দিন কিন্তু আপনার সামনেও সেই জায়গা তৈরি করছে তাই যদি না হয় বর্তমান সময়ে বিজেপির বড় বড় নেতা বড় বড় লিডার কেউ বলছে বিধানসভার মধ্যে ঢুকতে দেব না আবার তো আর কাটি উপরে যে বলছে ভারতবর্ষ থেকে তাড়িয়ে দেব মুসলমান নামক শব্দটা রাখবো না আবার কেউ কেউ বলছে ফুরফুরা শরীফ সেই ফুরফুরা শরীফের সম্পত্তিতেও আমাদের অতএব এদের চিন্তাধারাটা দেখুন এই যারা করছে এদেরকে আইনি নোটিশ পাঠানো যায় না তবে আপনাদের উদ্দেশ্যে বলি যারা বলছেন ফুরফুরা শরীফের জমি আমাদের তারা কান খুলে শুনে রাখুন পশ্চিম বাংলার পীর আবু বাকর সিদ্দিকির জন্মভূমি সেই মাটির দিকে যদি আপনার চোখ পড়ে তাহলে আগামী দিন বাংলার যুব সমাজ বাংলার হিন্দু মুসলিম দলিত আদিবাসী তাঁদের কাঁধ মিলিয়ে আপনাদের চোখটাকে তুলে নেওয়ার ব্যবস্থা করবে তার জন্য আপনারা তৈরি থাকুন কেন ফুরফুরা শরীফ এমন এমন একটা একটা পবিত্র স্থান যেখান থেকে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে দেশ ফের শিখিয়েছেন লক্ষ লক্ষ মানুষকে দেশের স্বাধীনতা সংগ্রামী আন্দোলন করার জন্য লড়াই করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য তিনি প্রশিক্ষণ দিয়েছেন এবং লড়াইতে আগিয়ে দিয়েছেন হে আমার যাও তোমরা দেশকে বাঁচাতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে ব্রিটিশের হাত থেকে এই দেশকে বাঁচানোর জন্য তোমরা তোমাদের মাল তোমরা তোমাদের জীবনকে উৎসর্গ করো এটাই তারা সেদিনকে বার্তা দিয়েছিলেন আর আজকের দিনে সেই দাদা হুজুর কেবলার বাড়ির দিকে আপনাদের নজর পড়েছে না তবে আপনার নজর কিভাবে সাইজ করতে হয় হল হর স্টিম জার্মানি কোপ্তাও আমরা কিন্তু রেডি রাখছি আবার চোখ তুলে তাকাবেন হাইকোর্টে পাঁচ টাকার পেনের মূল্যে আপনাদেরকেও কেউ কিভাবে সাইজ করতে হয় সেটাও নওশাদ সিদ্দিকী সহ আমরা বাংলার হিন্দু মুসলিম আমরা সকলে মিলে বুঝিয়ে দেব আমরা লক্ষ্য করে দেখেছি এই এই জায়গায় প্রোগ্রাম করার জন্য অনেক রকম বাধা এসছে অনেক রকম কথাবার্তা আমাদেরকে শুনতে হয়েছে কিন্তু আমাদের কর্মী সমর্থক আমাদের হিতাকাঙ্ক্ষী তারা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে চিন্তা ভাবনা নিয়েছেন নিজেদের জীবন যদি যায় নিজেদের মান নিজেদের সম্মান নিজেদের ইজ্জত যদি যায় তবুও যাবে কিন্তু যেখানে মিটিং করব বলেছি নৌসাদ সিদ্দিকি নিয়ে সেখানে আমরা মিটিং করব এ চিন্তা ভাবনা তারা নিয়েছে তাই আজকের এখানে মিটিং অনেকে ভাবছেন যে এত ভিতরে কেন অনেকে ভাবছেন যে আজকের এখানে লোক হবে কি হবে না আমি সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো ভাবা তো দূরের কথা শুধু একবার মাঠটা এসে দেখে যাও তোমরা বিরানির প্যাকেট দিয়েও এত লোককে জোগাড় করতে পারবে না যেটা বাদুড়িয়ার মানুষ তারা বুঝিয়ে দিয়েছে যে নৌসাদ সিদ্দিকীর কতটা ফ্যান ফলোয়ার আছে সেটা তারা দেখিয়ে দিয়েছে তাই আপনাদেরকে বলবো বাদুড়িয়ার মানুষ হিসাবে আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী দিন আপনারা কোথায় ভোটটি দেবেন আপনার মূল্যবান ভোট আপনারা ইতিপূর্বে যাকে ভোট দিয়েছিলেন এই বাদুড়িয়ার সেই ভোট নিয়ে তিনি আজকেরে কোথায় ওয়াকাফ সম্পত্তি নিয়ে এত আন্দোলন হচ্ছে নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছেন ভালো করে ভাবুন নওসাদ সিদ্দিকি যদি বিধানসভার মধ্যে আওয়াজ তুলতে পারেন তাহলে তো এতগুলো মুসলিম বিধায়ক ছিল নওসাদ সিদ্দিকীর সঙ্গে হ্যাঁ হ্যাঁ বলতে পারতেন নাই না বলতে পারতেন কিন্তু একটা ব্যক্তির মুখে কোনো কথা ছিল না কোনো আওয়াজ ছিল না নৌসাদ সিদ্দিকি একা বলেছেন যে এই বিধানসভায় বিল পাশ হোক এবং সরকারের পক্ষ থেকে মামলা করা হোক সেই মামলা করার ক্ষমতা এই মমতা ব্যানার্জিরও হয়নি আর যতগুলো মুসলিম বিধায়ক ছিল একটা কারুর হয়নি তাই আমি আপনাদেরকে বলবো আপনার কে কে দেশের কে বাঁকুড়াবাসীর জন্য কে লড়াই করছে পুলিশ হলের মানুষের জন্য কে লড়াই করছে দলিতের জন্য কে লড়াই করছে খেটে খাওয়া মজদুরের জন্য কে লড়াই করছে একবার আপনাকে ভাবতে হবে সেই ভাববার সময় এসেছে সকলকে সচেতন হওয়ার জন্য সকলকে এই ডাক দিলাম এই আহ্বান করলাম আপনারা আগিয়ে আসুন এবং আমাদের পীরজাদা নৌসাদ সিদ্দিকী সাহেবকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতকে মজবুত করুন নিজের অধিকারকে নিজে বুঝে নিন এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ ধন্যবাদ